আপনি দেখছেন Beautiful story, যেখানে প্রতিটি গল্প বলে জীবনের না বলা কথাগুলো। আজকের গল্প এক নীরব গৃহবধূর অজানা কাহিনী। চলুন শুনি তার শেষ রাতের গল্পটি। শাহজাহানপুরের পুরনো সেই ফ্ল্যাট বাড়িতে সন্ধ্যা নামছে। বাইরে হালকা বৃষ্টি, রাস্তায় কাদা জমে গেছে, আকাশে ঘন মেঘ। ফ্ল্যাটের জানালার ফাঁক দিয়ে বাতাস ঢুকছে, পর্দা দুলছে, আর ঘরের ভেতর নিস্তব্ধতা যেন ভারী হয়ে আছে। সাইমা দাঁড়িয়ে আছে জানালার পাশে, চোখের নিচে কালচে দাগ, চুল এলোমেলো। ঘড়ির কাঁটা তখন ছয়টা ছুঁই ছুঁই করছে। হঠাৎ দরজার ঘণ্টা বাজে, টং টং করে। সে ধীরে হেঁটে গিয়ে দরজা খোলে। রাকিব ঢোকে ভিতরে, কাঁধে অফিস ব্যাগ, মুখে ক্লান্তি আর বিরক্তি মেশানো অভিব্যক্তি। জুতো খোলার আগেই ব্যাগটা ছুঁড়ে দেয় সোফার উপর। আজ আবার ফোনে কার সঙ্গে কথা বলছিলে? রাকিবের কণ্ঠে রাগ স্পষ্ট। সায়মা চুপ করে তাকায়, বলে, বাবার সঙ্গে ওষুধের কথা বলছিলাম। মিথ্যে বলো না! রাকিব চিৎকার করে ওঠে। সায়মা থেমে যায়, চোখে পানি চলে আসে, কিন্তু কিছু বলে না। ঘরের ভেতর একটা ভারী নিস্তব্ধতা নেমে আসে। রাকিব ফ্রিজ খুলে এক গ্লাস পানি নেয়, তারপর চুপচাপ বসে যায়। টিভির রিমোট হাতে নেয়, কিন্তু টিভি অন করে না, শুধু তাকিয়ে থাকে ফাঁকা দেয়ালের দিকে। সাইমা দূর থেকে তাকিয়ে দেখে, তারপর ধীরে টেবিলে ভাত পরিবেশন করে। দুজনেই নীরবে খায়, কোনো কথা নেই, শুধু চামচের ঠোকাঠুকির শব্দ। বাইরে বজ্রপাত হয়, বৃষ্টি আরও জোরে পড়ে। রাত দশটার দিকে সায়মার রান্নাঘর গোছাতে গিয়ে থেমে যায়। খাটের পাশে পড়ে থাকা একটি ফাইল দেখে কৌতূহল হয়। ফাইল খুলতেই চোখ আটকে যায় ছবিগুলোর দিকে। অফিসের এক মেয়ের ছবি, সেলফি, রাকিবের সঙ্গে এক ফটো। ঠোঁটে একরকম কষ্টের হাসি আসে তার। রাকিব তখন বাথরুমে। সাইমা চুপচাপ ফাইল বন্ধ করে টেবিলে রাখে। এরপর নিজের ড্রয়ার খুলে খাতা বের করে, লিখতে শুরু করে, আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে বুঝল না। কলমের শব্দ মিশে যায় জানালার বাইরের বৃষ্টির শব্দে। রাত বাড়ে। ঘড়িতে তখন সাড়ে এগারোটা। রাকিব বেরিয়ে আসে বাথরুম থেকে, চুল মুছছে তোয়ালে দিয়ে। কি লিখছ? কিছু না। দেখাও তো। সাইমা খাতা গুটিয়ে রাখে বালিশের নিচে। রাকিব এগিয়ে আসে, খাতা টেনে নেয়, চোখ বুলিয়ে দেখে, তারপর হেসে ফেলে। ড্রামা শুরু করছো নাকি? সাইমা কেঁপে ওঠে, বলে, এভাবে কথা বলো না। রাকিব চিৎকার করে, তুমি আমার সঙ্গে তর্ক করবে? এই ঘরে আমার নিয়মে চলবে সব। এক মুহূর্তের রাগে গ্লাসটা ছুঁড়ে ফেলে দেয়। কাঁচের শব্দে ঘর কেঁপে ওঠে। সায়মা চুপ, শুধু চোখে পানি জমে। বাইরে বজ্রপাত, আলোর ঝলকা ঘর ভরে ফেলে। রাকিব দরজা ধাক্কা মেরে বেরিয়ে যায়।
রাত তখন প্রায় বারোটা। বৃষ্টি থেমে গেছে। ফ্ল্যাট বাড়ির করিডোর নিঃশব্দ। দূরে কোনো কুকুরের ডাক শোনা যায়। সায়মা বসে আছে মেঝেতে। খাতাটা আবার খোলে। চোখে স্থির দৃষ্টি, মুখে নিঃশব্দ যন্ত্রণা। লেখে, আমি প্রতিদিন একটু একটু করে মারা যাচ্ছি, শুধু কেউ দেখতে পায় না। বিছানার পাশের টেবিলে ঘুমের ওষুধের বোতল, পাশে এক গ্লাস পানি। সে বোতলটা হাতে নেয়, তারপর জানালার দিকে তাকায়। বাইরে আলো ঝলকাচ্ছে, যেন শহর ঘুমিয়ে পড়েছে, শুধু সে একা জেগে আছে। ভোররাতের দিকে দারোয়ান করিডোর টহল দিতে গিয়ে শুনতে পায় দরজার ভেতর থেকে একটা শব্দ, যেন কিছু পড়ে গেছে। সে থামে, আবার শোনে, কিছু নেই। ভেবে নেয় হয়তো কিছু না। পরদিন সকাল আটটা। নিচের ফ্ল্যাটের বাসিন্দা ডেকে বলে, ভাই, উপরে রাকিব সাহেবের বাসায় দরজা খুলছে না। দারোয়ান যায়, বেল দেয়, কোনো সাড়া নেই। ফোনও ধরছে না কেউ। শেষে রাকিবকে ফোন করা হয়। রাকিব তখন বলে, আমি অফিসে, ও হয়তো ঘুমোচ্ছে। কিন্তু এক ঘন্টা পরও দরজা খোলে না। দারোয়ান থানায় ফোন করে। দুপুর নাগাদ পুলিশ আসে। দরজা ভেঙে ঢুকার পর ভিতরের দৃশ্য দেখে সবাই স্তব্ধ। মেঝেতে নিথর সায়মা, পাশে খোলা খাতা, খোলা ঘুমের ওষুধের বোতল। জানালার পর্দা বাতাসে দুলছে, ঘরে হালকা ওষুধের গন্ধ। সবাই তাকিয়ে থাকে নীরবে। অফিসার রিয়াজ মেঝেতে হাঁটু গেড়ে খাতা তুলে নেয়। তাতে লেখা, আমি জানি কেউ আমাকে বিশ্বাস করবে না, কিন্তু আমি ক্লান্ত, শুধু শান্তি চাই। রিয়াজ খাতা বন্ধ করে উঠে দাঁড়ায়। তারপর তাকায় চারপাশে। ঘরে কোনো লড়াইয়ের চিহ্ন নেই, কিছু ভাঙেনি, দরজাও ভিতর থেকে লক করা। সবকিছুই আত্মহত্যার মতো। কিন্তু অফিসারের চোখে একটা সংশয়, কিছু যেন মেলেরা। সে ধীরে বলে, সবকিছু এত নিখুঁত কেন? এমনকি লেখাটিও খুব সাজানো। দুয়ারওয়ান ভয়ে ফিসফিস করে বলে, রাতে ঝগড়ার শব্দ শুনেছিলাম। অফিসার রিয়াজ তাকায়, নিশ্চিত? দারোয়ান মাথা নাড়ে, হ্যাঁ, প্রায় রাত বারোটার দিকে। অফিসার ঘড়ির দিকে তাকায়। বাইরে তখন সূর্যের আলো জানালায় পড়ছে, কিন্তু ভেতরের ঘর শীতল নিস্তব্ধতা। একটা জীবন শেষ, আর একটা রহস্যের শুরু। পরদিন সকাল। শাহজাহানপুরের পুরনো ফ্ল্যাটে পুলিশ সারাদিন ধরে কাজ করছে। মেঝেতে পায়ের ছাপ, খোলা ওষুধের বোতল, পাশে খাতা, সবই ছবি তোলা হচ্ছে। ফাইল খোলা, ল্যাপটপে রেকর্ডিং যাচাই। অফিসার রিয়াজ ঘুরে বেড়াচ্ছেন, চোখে মৃদু সংশয়। এত নিখুঁত কিছু কি সত্যিই আত্মহত্যা হতে পারে? সে ফিসফিস করে বলল।
রাকিব থানায় হাজির। চোখে ক্লান্তি, মুখে ভীতির ছাপ। আমি কিছু জানি না, আমি ঘরে ছিলাম না, আমি সারা রাত অফিসে ছিলাম। তদন্তকারী পুলিশ তাকে নোটবুকে লিখছেন, তোমার ফোন রেকর্ড অনুযায়ী রাত দশটার পরে তুমি বাসায় এসেছিলে, তারপর কি হয়েছিল? রাকিব চুপ, চোখ নিচু। একটা অফিসার স্ক্রিনে দেখাচ্ছে ফোন কল, চ্যাট, লোকেশন। এটা দেখো, অফিসার বলে, কলটি আসে এক অচেনা নাম্বার থেকে। বার্তা পড়া যায় যে সব শেষ করো, আমি পাশে আছি। রাকিবের হাতে কাঁপুনি। সে চায় কিছু বলবে, কিন্তু শব্দ বেরোচ্ছে না। পুলিশ তার অফিস কম্পিউটারের ফাইল চেক করছে। সেখান থেকে বের হওয়ার আরেকটি নাম, সুমাইয়া, রাকিবের অফিসের সহকর্মী। সে কোথায় ছিল? রিয়াজ জিজ্ঞাসা করে। আমি জানি না, রাকিব ফিসফিস করে। পুলিশ সিসিটিভি ফুটেজ চেক করে। দেখা যায় রাতে সুমাইয়া আসছিল নিচের গেট দিয়ে, হাতে হালকা ব্যাগ। ফুটেজে রাকিবও রয়েছে। দুজন একসাথে ফ্ল্যাটে প্রবেশ করে। এটা কি ব্যাখ্যা করবে? রিয়াজ জিজ্ঞাসা করে। রাকিব চুপ। পুলিশ বাইরে আসে, প্রতিবেশীদের সাক্ষ্য নেয়। রুবেল নামে এক ছোট ছেলে বলে, আম্মু চিৎকার করছিল, আঙ্কেলও চিৎকার করছিল, তারপর সব থেমে গেল। রিয়াজের চোখে স্পষ্ট হয়ে ওঠে, ঘটনা রাতের ঝগড়া ছিল।
As you can see, the injuries are consistent with, and this misalignment indicates.
forensic report আসে। গলায় দাগ, হাতের চিহ্ন, লেখা possible homicide, not consistent with typical suicide. Riaz মাথা নেড়ে বলে, যদি আত্মহত্যা হয় তাহলে দাগগুলো এমন গভীর হতো না। রাকিব থমকে যায়, মনে পড়ে রাতের ঝগড়া। রাগে সে ধাক্কা দিয়েছিল, কিন্তু কখনো ভাবেনি ঘটনা এমন হবে। ফরেন্সিক বিশেষজ্ঞ বোর্ডে চিহ্ন দেখিয়ে বোঝাচ্ছেন, দাগগুলো চাপের। Victim had defensive wounds, likely struggle occurred before death. সুমাইয়ার সঙ্গে রাকিবের সম্পর্কও উঠে আসে। চ্যাট, কল, ইমেল সবই প্রমাণ। রিয়াজ ধীরে বলেন, ভালোবাসার নামে গোপন সম্পর্ক, আর বাইরে কেউ কিছু জানত না। এই রাতের ঝগড়া শেষ হল, কিন্তু মৃত্যুর পথে। রাকিবকে প্রশ্ন করা হয়, তুমি কি নিজেই কিছু করেছিলে? চোখ ভিজে যায়, কণ্ঠ কাঁপে। আমি রেগে গিয়েছিলাম, আমি শুধু কথা বলার সময় ধাক্কা দিয়েছিলাম, আমি ভাবিনি এমন হবে। পুলিশ নোটবুক খাতা খুলে দেখায়, ঘরের অন্য কোনো পরিচিতা নেই। সাক্ষী আছে, রিয়াজ বলে, মেঝেতে যাকে কেউ দেখে না, কিন্তু চারপাশে চিহ্ন মিলছে। কেউ নিশ্চিত বলছে না কি ঘটেছে। ঘরের অন্য জায়গা চেক করা হয়। জানালার পাশে পানি ছিটে, হালকা আলো ভেসে যাচ্ছে। খাতায় লেখা শেষ লাইনগুলো, আমি ক্লান্ত, কেউ বিশ্বাস করবে না। রাতের পুনঃসৃষ্টি শুরু হয় পুলিশ রিপোর্টে। ফ্লোর প্ল্যান অনুযায়ী কেবল রাকিব ও সুমাইয়া ফ্ল্যাটে ছিল। ফরেন্সিক চিহ্ন মিলিয়ে রিয়াজ নিশ্চিত, ঘটনা রাতের এগারোটার পর। Suspects only two people, Rakib and Sumaiya.
রুবেলের সাক্ষ্য আবার মনে আসে। সে দেখেছিল আঙ্কেল চিৎকার করছিল। রিয়াজ ধীরে বলেন, ছোট্ট ছেলের কথা কখনো অবমূল্যায়ন করা যায় না, সে সত্য দেখেছে। রাকিব থমকে যায়। মনে পড়ে কেমন রাগে সে হাত ছুঁয়েছিল। মনে হয় সব শেষ। সুমাইয়া জিজ্ঞাসাবাদে প্রথমে অস্বীকার করলেও পরে মৃদুকণ্ঠে বলে, আমি শুধু পাশে ছিলাম, কিছু করতে চাইনি। পুলিশ লিখছে, স্ক্রিনে দেখাচ্ছে ফোন কল, লোকেশন সব মিলে অমোঘ প্রমাণ। শাহজাহানপুরের ফ্ল্যাটে নিঃশব্দ রাত। ভেতরের হাওয়ায় যেন সায়মার কণ্ঠ এখনও মিশে আছে, আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু কেউ বুঝল না। রিয়াজ থামেন। বাইরে হালকা বাতাস, দূরে রাস্তায় গাড়ির হর্ন, কিন্তু ভেতরে ফ্ল্যাটের দেয়াল বলে এক গভীর রহস্যের গল্প। পরদিন সকাল। শাহজাহানপুরের পুরনো ফ্ল্যাটে পুলিশ সারাদিন ধরে কাজ করছে। মেঝেতে পায়ের ছাপ, খোলা ওষুধের বোতল, পাশে খাতা, সবই ছবি তোলা হচ্ছে। ফাইল খোলা, ল্যাপটপে রেকর্ডিং যাচাই। অফিসার রিয়াজ ঘুরে বেড়াচ্ছেন, চোখে মৃদু সংশয়। এত নিখুঁত কিছু কি সত্যিই আত্মহত্যা হতে পারে? সে ফিসফিস করে বলল। রাকিব থানায় হাজির, চোখে ক্লান্তি, মুখে ভীতির ছাপ। আমি কিছু জানি না, আমি ঘরে ছিলাম না, আমি সারা রাত অফিসে ছিলাম। তদন্তকারী পুলিশ তাকে নোটবুকে লিখছেন, তোমার ফোন রেকর্ড অনুযায়ী রাত দশটার পরে তুমি বাসায় এসেছিলে, তারপর কি হয়েছিল? রাকিব চুপ, চোখ নিচু। একটা অফিসার স্ক্রিনে দেখাচ্ছে ফোন কল, চ্যাট, লোকেশন। এটা দেখো, অফিসার বলে, কলটি আসে এক অচেনা নাম্বার থেকে। বার্তা পড়া যায় যে সব শেষ করো, আমি পাশে আছি। রাকিবের হাতে কাঁপুনি। সে চায় কিছু বলবে, কিন্তু শব্দ বেরোচ্ছে না। পুলিশ তার অফিস কম্পিউটারের ফাইল চেক করছে। সেখান থেকে বের হওয়ার আরেকটি নাম, সুমাইয়া, রাকিবের অফিসের সহকর্মী। সে কোথায় ছিল? রিয়াজ জিজ্ঞাসা করে। আমি জানি না, রাকিব ফিসফিস করে। পুলিশ সিসিটিভি ফুটেজ চেক করে। দেখা যায় রাতে সুমাইয়া আসছিল নিচের গেট দিয়ে, হাতে হালকা ব্যাগ। ফুটেজে রাকিবও রয়েছে। দুজন একসাথে ফ্ল্যাটে প্রবেশ করে। এটা কি ব্যাখ্যা করবে? রিয়াজ জিজ্ঞাসা করে। রাকিব চুপ। পুলিশ বাইরে আসে, প্রতিবেশীদের সাক্ষ্য নেয়। রুবেল নামে এক ছোট ছেলে বলে, আম্মু চিৎকার করছিল, আঙ্কেলও চিৎকার করছিল, তারপর সব থেমে গেল। রিয়াজের চোখে স্পষ্ট হয়ে ওঠে, ঘটনার রাতের ঝগড়া ছিল। ফরেন্সিক রিপোর্ট আসে। গলায় দাগ, হাতের চিহ্ন, লেখা possible homicide, not consistent with typical suicide. Riaz মাথা নেড়ে বলে, যদি আত্মহত্যা হয় তাহলে দাগগুলো এমন গভীর হতো না। রাকিব থমকে যায়। মনে পড়ে রাতের ঝগড়া। রাগে সে ধাক্কা দিয়েছিল, কিন্তু কখনো ভাবেনি ঘটনা এমন হবে। ফরেন্সিক বিশেষজ্ঞ বোর্ডে চিহ্ন দেখিয়ে বোঝাচ্ছেন, দাগগুলো চাপের। Victim had defensive wounds, likely struggle occurred before death.
সুমাইয়ার সঙ্গে রাকিবের সম্পর্কও উঠে আসে। চ্যাট, কল, ইমেল সবই প্রমাণ। রিয়াজ ধীরে বলেন, ভালোবাসার নামে গোপন সম্পর্ক, আর বাইরে কেউ কিছু জানত না। এই রাতের ঝগড়া শেষ হল, কিন্তু মৃত্যুর পথে। রাকিবকে প্রশ্ন করা হয়, তুমি কি নিজেই কিছু করেছিলে? চোখ ভিজে যায়, কণ্ঠ কাঁপে, আমি রেগে গিয়েছিলাম, আমি শুধু কথা বলার সময় ধাক্কা দিয়েছিলাম, আমি ভাবিনি এমন হবে। পুলিশ নোটবুক খাতা খুলে দেখায়, ঘরের অন্য কোনো পরিচিতা নেই। সাক্ষী আছে, রিয়াজ বলে, মেঝেতে যাকে কেউ দেখে না, কিন্তু চারপাশে চিহ্ন মিলছে। কেউ নিশ্চিত বলছে না কি ঘটেছে। ঘরের অন্য জায়গা চেক করা হয়, জানালার পাশে পানি ছিটে, হালকা আলো ভেসে যাচ্ছে। খাতায় লেখা শেষ লাইনগুলো, আমি ক্লান্ত, কেউ বিশ্বাস করবে না। রাতের পুনঃসৃষ্টি শুরু হয় পুলিশ রিপোর্টে। ফ্লোর প্ল্যান অনুযায়ী কেবল রাকিব ও সুমাইয়া ফ্ল্যাটে ছিল। ফরেন্সিক চিহ্ন মিলিয়ে রিয়াজ নিশ্চিত, ঘটনা রাতের এগারোটার পর। Suspects only two people, Rakib and Sumaiya. রুবেলের সাক্ষ্য আবার মনে আসে। সে দেখেছিল আঙ্কেল চিৎকার করছিল। রিয়াজ ধীরে বলেন, ছোট্ট ছেলের কথা কখনো অবমূল্যায়ন করা যায় না, সে সত্য দেখেছে। রাকিব থমকে যায়। মনে পড়ে কেমন রাগে সে হাত ছুঁয়েছিল, মনে হয় সব শেষ। সুমাইয়া জিজ্ঞাসাবাদে প্রথমে অস্বীকার করলেও পরে মৃদুকণ্ঠে বলে, আমি শুধু পাশে ছিলাম, কিছু করতে চাইনি। পুলিশ লিখছে, স্ক্রিনে দেখাচ্ছে, ফোন, কল, লোকেশন সব মিলে অমোঘ প্রমাণ। শাহজাহানপুরের ফ্ল্যাটে নিঃশব্দ রাত। ভেতরের হাওয়ায় যেন সায়মার কণ্ঠ এখনও মিশে আছে, আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু কেউ বুঝল না। রিয়াজ থামেন। বাইরে হালকা বাতাস, দূরে রাস্তায় গাড়ির হর্ন, কিন্তু ভেতরে ফ্ল্যাটের দেয়াল বলে এক গভীর রহস্যের গল্প।
একটা সম্পর্ক যখন বিশ্বাস হারায়, তখন ভালোবাসাও অন্ধকার হয়ে যায়। রাগের এক মুহূর্ত, ভুলের এক ধাক্কা, আর তার পরিণতি হতে পারে পুরো জীবনের অনুশোচনা। সায়মার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, ঝগড়া নয়, বোঝাপড়াই সম্পর্কের মূল ভিত্তি। আমরা যদি একে অপরকে একটু বুঝতে শিখতাম, হয়তো এমন অনেক মৃত্যু রুখে দেওয়া যেত। এই ঘটনা কি কেবল একটি ফ্ল্যাটের নয়, এটি আমাদের সমাজের প্রতিচ্ছবি, যেখানে প্রেম, প্রতারণা আর রাগ মিশে তৈরি হয় এক ভয়াবহ ট্র্যাজেডি। এমন বাস্তব ঘটনার অন্তরালে লুকানো সত্য জানতে আমাদের সঙ্গে থাকুন, দেখুন, শুনুন, ভাবুন, কারণ প্রতিটি গল্প শিক্ষা দেয় বেঁচে থাকার। এই ছিল নতুন গল্প। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরের পর্ব আপনি মিস না করেন।